তুমি কি কখনো গভীরে ভেবে দেখেছ যে মানুষটা আজ তোমাকে অবহেলা করছে, একদিন সেই তোমার জন্য আকুল হবে? আড়ালে তোমার ছবি দেখবে আর এক রাশ আফসোস নিয়ে ভাববে, কেন তাকে হারালাম। আজকের এই ভিডিওতে আমি তোমাকে ডার্ক সাইকোলজির সেই সব গোপন সূত্র জানাবো, যা ব্যবহার করে তুমি নিজের দুর্বলতার সামান্য আঁচড়ও না দেখিয়ে সেই মানুষটির মন আর মস্তিষ্কে এক গভীর ছাপ ফেলে যেতে পারবে। কিন্তু মনে রাখবে, এই খেলাটা মস্তিষ্কের, আবেগের নয়। যদি তুমি এর প্রতিটি চাল সঠিকভাবে বুঝতে পারো, তাহলে সেই মানুষটির ভেতরেই এক তুমুল ঝড় শুরু হয়ে যাবে। সে নিজেকে আর আটকাতে পারবে না এবং তার প্রতিটি ভাবনার কেন্দ্রে থাকবে শুধু তুমি। এই ভিডিওটি আমি আমার সমস্ত অনুভূতি দিয়ে তৈরি করেছি। বিশ্বাস করো, যদি তুমি সম্পূর্ণ মনোযোগ দিয়ে এটি দেখো, তবে তোমার চিন্তার জগৎটাই বদলে যাবে। এর প্রত্যেকটি ধাপে এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশল রয়েছে যা তোমাকে সাফল্যের সেই গোপন ক্লাবের সদস্য করে তুলবে, যাকে কেউ চাইলেও অবহেলা করতে পারবে না। তাহলে চলো, আর দেরি না করে সেই রহস্যময় জগতে প্রবেশ করা যাক। প্রথমেই তোমার উপস্থিতিকে মুড়ে দাও এক গভীর রহস্যের চাদরে। একবার ভাবো তো, কোনো রহস্যে ঘেরা বই কি তোমাকে চুম্বকের মতো টানে না? যে বইয়ের প্রতিটি পাতা উল্টানোর সাথে সাথে মন জানতে চায় এরপর কি। ঠিক এভাবেই তার মনেও তোমার জন্য জাগিয়ে তুলতে হবে এক তীব্র কৌতূহল। যখন তুমি সারাক্ষণ তার সামনে থাকবে, প্রতিটি কথায় নিজেকে উজাড় করে দেবে, তখন ধীরে ধীরে তোমার গুরুত্ব তার চোখে ফিকে হয়ে যাবে। সে ভাববে, ও তো সবসময়ই আছে, এতে নতুনত্ব কি? কিন্তু যেদিন তুমি নিজেকে একটু আড়ালে রাখবে, একটু দূরে আর একটু রহস্যময় করে তুলবে, যখন প্রতিটি প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে না দিয়ে তাকে ভাবতে বাধ্য করবে, যখন নিজেকে মিস করার সুযোগ দেবে, ঠিক সেই মুহূর্ত থেকেই তার মনে তুমি জায়গা করে নিতে শুরু করবে। মানুষের মন এমনই এক অদ্ভুত জিনিস যা সহজে পেয়ে গেলে তার কদর করে না, কিন্তু যা কিছুটা অসম্পূর্ণ, যা প্রশ্নের ধোঁয়াশায় ঢাকা, সেটাই তার হৃদয়ে আর মস্তিষ্কে চিরস্থায়ী আসন গেড়ে বসে। যখন সেই মানুষটা তোমার মধ্যে কিছু অপূর্ণতা খুঁজে পাবে, কিছু না বলা কথার আভাস পাবে, যখন সে ভাববে এই মানুষটা কেন নিজেকে পুরোপুরি মেলে ধরে না, তখন তার ভাবনার জগৎটা নিজে থেকেই তোমাকে ঘিরে আবর্তিত হবে। আর এটাই হলো সাইকোলজির সবচেয়ে শক্তিশালী নীতি। যা চোখের সামনে থাকে তা কিছুক্ষণের জন্য, আর যা আড়ালে থাকে তার হৃদয়ে থাকে চিরদিনের জন্য। তাই তার জীবনে এক অমীমাংসিত রহস্য হয়ে ওঠো। দেখো সে তোমাকে ভাবা থেকে নিজেকে আটকাতে পারে কিনা।
দ্বিতীয় সূত্রটি হল, নিজেকে সহজলভ্য করো না, নিজের চারপাশে তৈরি করো এক অদৃশ্য সীমানা। একটি কঠিন সত্য হল, কোনো জিনিস প্রয়োজনের অতিরিক্ত পেলে মানুষ তার মূল্য ভুলে যায়। এই নিয়ম সম্পর্ক আর আকর্ষণের ক্ষেত্রেও একইভাবে সত্যি।
যদি তুমি সবসময় তার আশেপাশে থাকো, তার প্রতিটি পোস্টে আর স্টোরিতে সাড়া দাও, প্রতিটি কথার উত্তর মুহূর্তের মধ্যে দাও, তাহলে তুমি তার কাছে একটি সাধারণ পরিচিত আওয়াজের মতো হয়ে যাবে, যা শোনা যায় কিন্তু মনোযোগ দিয়ে নয়। তার মনে তোমার জন্য ভাবার মতো একটা খালি জায়গা তৈরি হতে দাও। আর সেই জায়গা তখনই তৈরি হবে যখন তুমি নিজেকে একটু সীমিত রাখবে। কথা বলো, কিন্তু সীমার মধ্যে। সময় দাও, কিন্তু পরিমিতভাবে। আবেগ দেখাও, কিন্তু নিয়ন্ত্রিতভাবে। যখন সে বুঝবে তুমি বাকিদের মতো চব্বিশ ঘন্টা উপলব্ধ নও, যখন সে অনুভব করবে তোমাকে পেতে হলে একটু চেষ্টা করতে হবে, ঠিক তখন থেকেই তোমার প্রতি তার আগ্রহ আরও গভীর হতে শুরু করবে। মানুষ সবসময় সেই জিনিসের জন্য বেশি আকুল হয় যা পাওয়া একটু কঠিন। তাই তাকে তোমার উপস্থিতির এমন দাস করে ফেলো না যাতে সে তোমার অনুপস্থিতি অনুভব করার সুযোগই না পায়। তোমার এই সীমাবদ্ধতাই তোমার মূল্য নির্ধারণ করবে। মনে রেখো, তুমি যদি নিজেকে তার জগতের একটি সহজলভ্য জিনিস বানিয়ে ফেলো, সে কখনো তোমাকে বিশেষ ভাববে না। তৃতীয় কৌশলটি হল তার আবেগকে সরাসরি নাড়া না দিয়ে তাকেই অনুভব করতে শেখাও। বেশিরভাগ মানুষ যেই ভুলটা করে তা হল খুব দ্রুত নিজের সব অনুভূতি প্রকাশ করে ফেলে। এতে সেই মানসিক টানাপোড়েনের খেলাটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। তার মনে এক ধরনের ইমোশনাল টেনশন তৈরি করা জরুরি, আর সেটা তখনই সম্ভব যখন তুমি নিজের অনুভূতিগুলো সরাসরি না বলে ছোট ছোট ইশারায় প্রকাশ করবে। তুমি যদি প্রথমেই বলে দাও, আমি তোমাকে পছন্দ করি, তোমাকেই সারাদিন ভাবি, বা তোমাকে ছাড়া থাকতে পারি না, তাহলে তুমি সেই সব উত্তেজনাই নষ্ট করে দিলে যা তার মনে জন্ম নিতে পারত। তাকে নিজে থেকেই ভাবতে দাও, এই মানুষটা কি আমার প্রতি আগ্রহী? যখন তোমার দৃষ্টি, তোমার হাসি আর ছোট ছোট আচরণে সে একটা ইঙ্গিত খুঁজে পাবে, তখন সে নিজেই তোমাকে নিয়ে গল্প বুনতে শুরু করবে। সে নিজেকেই প্রশ্ন করবে, ও কি আমাকে পছন্দ করে? আমি কি ওর কাছে স্পেশাল? আর এই প্রশ্নগুলো যত গভীর হবে, তুমি তার মনে ততটা গভীরভাবে প্রবেশ করবে। কারণ সাইকোলজির নিয়ম হল, মানুষ যখন নিজে থেকে কোনো প্রশ্নের উত্তর খোঁজে, তখন সেই উত্তর তার মনে স্থায়ী হয়ে যায়। তাই তাড়াহুড়ো নয়, ইশারায় খেলো। তাকে অনুভব করতে দাও কিছু একটা আছে, কিন্তু সেটা কি, সেই উত্তরটা তাকেই খুঁজতে দাও। তাকে তোমার ভাবনায় ভাসতে দাও, দেখবে সে তোমার মন থেকে সোজা হৃদয়ে পৌঁছে গেছে। চতুর্থ ধাপে নিজের জীবনকে করে তোলো এক রোমাঞ্চকর অভিযান, যেখানে সে নিজে থেকেই অংশ নিতে চাইবে। একটি কঠিন সত্য হল, মানুষ কখনো একটা নিরস, ক্লান্ত বা ফাঁকা জীবনের প্রতি আকৃষ্ট হয় না। যদি তোমার জীবনে নতুন কিছু না ঘটে, যদি তুমি নিজেই নিজের জীবন নিয়ে হতাশ থাকো, তাহলে অন্য কেউ তোমার প্রতি আগ্রহ দেখাবে কেন?
মানুষ সবসময় সেই সব মানুষের সাথে থাকতে চায় যাদের জীবনে প্রাণ আছে, উত্তেজনা আছে, যাদের সান্নিধ্যে এলে মনে হয় জীবনটা আরও একটু রঙিন হয়ে উঠল। তাই নিজের ভেতর আলো জ্বালাও, নিজের জীবনে এক নতুন স্পন্দন আনো, নতুন কিছু শেখো, নতুন জায়গায় ঘুরতে যাও, নতুন মানুষের সাথে পরিচিত হও, নতুন কোনো দক্ষতা অর্জন করো, নিজের লক্ষ্য পূরণের জন্য পাগল হয়ে যাও। যখন সেই মানুষটি দেখবে তোমার জীবনটাই একটা অ্যাডভেঞ্চার, তুমি একা একাই সম্পূর্ণ এবং সুখী, তখন সে নিজেই ভাববে, ইস, আমি যদি এই রঙিন জগতের একটা অংশ হতে পারতাম। আর যখন সে নিজে থেকে এই চিন্তা করতে শুরু করবে, তখন বুঝবে তুমি তার হৃদয়ের সবচেয়ে কঠিন দরজায় কড়া নেড়েছ। নিজেকে এতটাই আকর্ষণীয় করে তোলো যেন তোমাকে ছাড়া সে নিজের জীবনকে অসম্পূর্ণ মনে করে। পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী কৌশলটি হল, তুমি তার অভ্যাসে পরিণত হও, কিন্তু তাকে কখনো তোমার অভ্যাসে পরিণত হতে দিও না। প্রেমের খেলায় সেই সবচেয়ে শক্তিশালী যার উপস্থিতি অন্যকে অভ্যস্ত করে তোলে, কিন্তু সে নিজে কখনো কারোর অভ্যাসে বাধা পড়ে না। এই খেলাটা খুব সূক্ষ্ম, খুব ডার্ক, কিন্তু এটাই বাস্তব। ধীরে ধীরে এমনভাবে নিজেকে উপস্থাপন করো যেন তোমার কথা, তোমার হাসি, তোমার মেসেজ পড়াটা তার দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়। তখন সে নিজের অজান্তেই তোমার জন্য অপেক্ষা করবে। আর যখনই কেউ কাউকে অভ্যাসে পরিণত করে ফেলে, তখন সে কারণ ছাড়াই তার অভাব অনুভব করে। কিন্তু তুমি নিজে কখনো তার অভ্যাসে ধরা দিও না। মাঝে মধ্যে উধাও হয়ে যাও, মাঝে মধ্যে দেরিতে উত্তর দাও, মাঝে মধ্যে এমন আচরণ করো যাতে সে ভাবে, আজ সে কিছু বলল না, কি হলো? এই ছোট ছোট অনুপস্থিতির মুহূর্তগুলোই তাকে তোমার প্রেমে আরও গভীরভাবে টেনে আনবে। একটা লাইন মনে রেখো, প্রেমে তারাই মাতোয়ারা হয় যারা তৃষ্ণার্ত থাকে, আর তৃষ্ণা তখনই জাগে যখন কিছুটা অপূর্ণতা থাকে। তাই তাকে তোমার প্রেমে পুরোপুরি ডুবতে দাও, কিন্তু তুমি নিজে থেকো সচেতন। সে তোমার অভাবে ছটপট করুক, কিন্তু তুমিও তার অভাবে থেকো পরিপূর্ণ। যদি এই সাইকোলজিক্যাল কৌশলগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে নিচে কমেন্টে জানাও কোন বিষয়টি তোমার হৃদয়ে সবচেয়ে গভীরভাবে গেঁথে গেছে। আর যদি তুমি এমন আরও শক্তিশালী ডার্ক সাইকোলজির গোপন সূত্র জানতে চাও যা তোমার ভাঙা মনকে ইস্পাতের মতো শক্ত করে তুলবে, তাহলে Mostofa voice চ্যানেলটিকে মনে রেখো। তোমার যে কোনো প্রশ্ন কমেন্টে জানাতে পারো, আমি প্রত্যেকটি কমেন্ট পড়ি এবং উত্তর দিই। ভালো থেকো, ধন্যবাদ।